আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। কনগ্রাচুলেশন, আপনি এই ভিডিও দেখছেন, তার মানে হচ্ছে আপনি অলরেডি আমাদের সবগুলো ভিডিও দেখে শেষ করেছেন। আপনি থিওরি টেস্ট অনেকে অলরেডি পাস করে ফেলেছেন, কারণ যেহেতু এটা হচ্ছে শেষ ভিডিও, তার মানে হচ্ছে এর আগে সবগুলো ভিডিও দেখে অলরেডি আপনি থিওরি পাস করে ফেলেছেন। আর থিওরি পাস করা মানেই হচ্ছে আপনার এর পরের যে ধাপ, ফাইনাল ধাপ, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল ড্রাইভিং টেস্টের জন্য প্রিপারেশন নেওয়া। তো এখন আপনি যেহেতু থিওরি পাস করে ফেলেছেন, ধরে নিলাম যে আপনি থিওরি পাস করে ফেলেছেন, সো এখনই আপনি প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য বুকিং দিয়ে দিন। কারণ সাধারণত প্র্যাকটিক্যাল ড্রাইভিং টেস্টের ডেট 4-5 মাস পরে পাওয়া যায়, মানে নর্মাল যে নিয়ম সেটা। আমি অন্য নিয়মের কথা বলছি, সেই সাপোর্ট আমরা দিব। সাধারণত 4 থেকে 5 মাস সময় লেগে যায়। অর্থাৎ আজকে যদি আপনি প্র্যাকটিক্যাল ডেটের জন্য টেস্ট বুক দেন, তার মানে হচ্ছে আপনি 4-5 মাস পরে ডেট পাবেন, তখন আপনি পরীক্ষা দিতে পারবেন প্র্যাকটিক্যাল টেস্ট, অর্থাৎ সাধারণ নিয়মে। কিন্তু অন্য নিয়ম আছে যেটা আমরা সাপোর্ট দিব, সেটা আমরা পরবর্তীতে বলছি। তো এখন আমরা ধরে নিচ্ছি যে আপনি থিওরি টেস্ট পাস করার পরে আপনি ড্রাইভিং ইনস্ট্রাক্টর খুঁজছেন, অর্থাৎ প্রপার ইনস্ট্রাক্টর কিভাবে খুঁজে পাবেন সেই বিষয়ে আমরা এখন হেল্প করব, এবং কিভাবে সঠিক ইনস্ট্রাক্টর আপনি সিলেক্ট করবেন, বুঝতে পারবেন যে ওনার কোয়ালিটি আছে, সো সেটা কিভাবে আপনি ধরতে পারবেন, বুঝতে পারবেন, সেটা আমরা এখন এক্সপ্লেন করব। তো চলুন শুরু করা যাক। ওকে, প্রথমে আমরা যেটা করব সেটা এইখানে আমরা দেখতে পাচ্ছি যে find driving school lesson and instructor, এরকম একটা ওয়েবসাইট। এই যে এখানে আপনি গেলেই দেখতে পাবেন। আমি লিঙ্কটা ছোট করে দিচ্ছি, এই লিঙ্কটা আমার দরকার নেই, আমি লিঙ্কটা সঠিকভাবেই দিচ্ছি। অর্থাৎ আপনি এই যে gov.uk find driving schools and lesson, এই লিঙ্কটাতে গেলেই আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। আপনি যখন টেস্ট বুক করবেন তখন আপনার কাছে এরকম লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক আপনার ইমেলে আসতে থাকবে। সো সেগুলো ফলো করলেও আপনি এগুলো পাবেন। সেখানে অনেক চমৎকার চমৎকার ইনফরমেশন দেওয়া আছে, অবশ্যই সেগুলো দেখবেন। তো এই লিঙ্কে যাওয়ার পরে এখানে দেখবেন যে আপনার এরকম একটা অপশন আছে এবং এইখানে লেখা আছে যে দেখুন, before you start approved driving instructor ADI as choose whether or not be on this service, so not all ADIs will be listed. Okay, এইখানে বেশ কিছু প্রশ্ন আপনার রাইজ হবে, what is ADI? So আমরা এই সার্ভিসে যাওয়ার আগে, স্টার্ট নাওতে যাওয়ার আগে আমরা আরও কিছু বিষয় জানব। আমরা আরেকটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটের আরেকটা লিঙ্কে আমরা চলে আসি। এখানেও অনেক বড় লিঙ্ক দেখতে পাচ্ছি, আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। readytopass.campaign.gov.uk/driving skills, এই লিঙ্কে গেলে আপনি এটা পাবেন। গুগলে সার্চ করলেও পাবেন, ready to pass gov.uk ready to pass লিখে গুগলে সার্চ করলে এটা পাবেন। আপনি যখন থিওরি টেস্ট পাস করে ফেলবেন তখন তো আর থিওরি নিয়ে আর আপনার কোনো চিন্তা নেই। এখন শুধু একটাই টার্গেট, আপনি কিভাবে মেইন টেস্টে পাস করবেন, অর্থাৎ প্র্যাকটিক্যাল টেস্ট, যেটা হচ্ছে মেইন। কারণ থিওরি টেস্ট পাস করার পর আপনি 2 বছর সময় পাচ্ছেন, এই 2 বছরের মধ্যে আপনাকে প্র্যাকটিক্যাল টেস্ট পাস করতে হবে, আদারওয়াইজ আপনাকে আবার থিওরি টেস্ট পাস করে এই প্র্যাকটিক্যাল টেস্ট দিতে হবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ এবং মিনিমাম 6 মাস সময় নিয়ে আপনি হচ্ছে এই প্র্যাকটিক্যাল টেস্টের জন্য প্রিপারেশন নেবেন। অনেকে তাড়াতাড়ি বলবে যে অমুকে প্রথমবার পরীক্ষা দিয়েছে, অনেকে বলবে যে 10 ঘন্টা ক্লাস করে, এগুলো কান দিবেন না, কারণ সবার মেধা এক নয়। এক। 2 নাম্বার হচ্ছে ইউকের অফিসিয়াল ডেটা বলছে যে অন অ্যাভারেজ স্টুডেন্টের প্রায় 44 ঘন্টা ক্লাস করতে হয় একজন ট্রেনারের সাথে, পাশাপাশি প্রায় 22 ঘন্টা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস নিজের গাড়ি দিয়ে প্র্যাকটিস করতে হয়। সো ধরেই নেন যে আপনারও আসলে 40 ঘন্টা প্লাস ক্লাস করতে হবে ট্রেনারের সাথে। তো এই 40 ঘন্টার সময় আপনি যেন প্রপারলি ইউটিলাইজ করতে পারেন, প্রপার ট্রেনারের সাথে থাকতে পারেন, সেই জন্যই আমরা এই ভিডিওটা করছি। এবং অবশ্যই এগুলো ফলো করবেন, তাহলে আপনার সময় যেমন নষ্ট হবে না, তেমন আপনার অর্থ বাঁচবে। শুধু শুধু টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই, জেনে বুঝে তারপর আপনি খরচ করুন। তো এবার আমরা দেখি এই ওয়েবসাইটে কি লিখছে, skill you need to pass your driving test. অর্থাৎ ড্রাইভিং টেস্ট আপনার পাস করার জন্য বেশ কিছু জিনিস আছে এখানে। তো আমি সবগুলো ব্রিফ করব না, যেটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে একটা বিষয় আছে যে 27টা ইম্পর্টেন্ট ড্রাইভিং স্কিল, এই বিষয়টা আপনি একটু দেখে নেবেন যে এই 27টা স্কিল কি, এবং আপনার ট্রেনার এগুলো শেখাবে ডেফিনেটলি। তারপর এখানে আপনি নিজেও একটু এক্সপ্লোর করে নেবেন। এরপরে এই যে এখানে দেখুন একটা বিষয় আছে, learn with a driving instructor. Definitely আপনার ড্রাইভিং ইনস্ট্রাক্টর লাগবে। সো এইখানে বলা আছে যে আসলে find out about taking driving lesson, এবং সেখানে যদি আমরা ক্লিক করি, আমি এখানে ক্লিক করছি, এই যে দেখুন driving lesson and learning to drive, এইখানে আমাকে সেই ওয়েবসাইট নিয়ে এসেছে। আর বাকিগুলো আপনি নিজে নিজে দেখে নেবেন। এই যে 27টা স্কিল, বেসিক স্কিল, কন্ট্রোল, এগুলো হচ্ছে প্র্যাকটিক্যালের লেসনের জিনিস। তো আমরা এগুলো এখন আলোচনা করব না, এবং এটা খুব বড় হয়ে যাবে। তবে আপনারা যদি চান, আমরা এর পরের স্টেপ, মানে কিভাবে ড্রাইভিং টেস্টে আপনি পাশ করবেন সেটা নিয়ে একটা প্রপার গাইডলাইন আমরা তৈরি করব, যদি আপনারা চান। তো যাই হোক, এরপরে আমরা এই লিঙ্কে ক্লিক করার পরে এই যে এখানে এই যে find out about taking driving lesson, এখানে ক্লিক করার পরে driving lesson and learning to drive এখানে নিয়ে আসবে। তো এখানে বেশ কিছু জিনিস আছে, আপনি সময় মতো আপনি পড়ে নেবেন। মেইন যে জিনিস সেটা আমি এখানে দেখানোর জন্য নিয়ে আসলাম, সেটা হচ্ছে এই যে দেখুন, check your instructor's badge. Instructor have to display a badge in their windscreen to prove they are registered with the DVSA. আচ্ছা, এর সোজা সোজা বাংলায় আপনি যে ট্রেনারের কাছ থেকে ক্লাস করবেন সেই ট্রেনারের গাড়িতে ডেফিনেটলি ব্যাজ থাকতে হবে। ব্যাজ ছাড়া আপনি কোনো ট্রেনারের কাছ থেকে যদি ক্লাস করেন, সেটা যদি DVSA জানে, তার অবশ্যই জরিমানা হবে, ইভেন তার জেলও হতে পারে। সো আপনি যখন অ্যাজ এ স্টুডেন্ট আপনি ডেফিনেটলি চেক করে নেবেন তার যে গাড়ি সেই গাড়িতে ব্যাজ আছে কিনা। ব্যাজ ছাড়া আপনি সেই গাড়িতে আপনি ট্রেনিং না করাই ভালো, তাহলে অর্থ এবং সময় দুইটাই নষ্ট হতে পারে। তো এখানে দুই ধরনের ব্যাজ থাকবে, a green badge if they are qualified driving instructor, a pink badge if they are a trainee. এই যে দেখুন, এখানে দুইটা ব্যাজের কথা বলা হচ্ছে, একটা হলো গ্রিন ব্যাজ আর একটা হলো পিঙ্ক ব্যাজ। আমরা যদি গুগলে সার্চ করি তাহলে এটা আরও পাবো ডিটেলস। তো এটাকেই সংক্ষেপে ADI বলে। এবং এই যে এখানে দেখুন, a qualified and approved driving instructor ADI। এই a qualified and approved driving instructor ADI হচ্ছে green badge, R a trainee driving instructor সেটা হচ্ছে পিঙ্ক ব্যাজ। তো আমরা এবার একটু গুগলে দেখি ADI PDI। ADI মানে হচ্ছে এই যে আমরা এই যে একটা ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে PDI licence, এটা হচ্ছে trainee driving licence, driving instructor licence, pink. আর গ্রিন এটা হচ্ছে ADI licence, এবং এটা হচ্ছে ফুল ইনস্ট্রাক্টর লাইসেন্স। অর্থাৎ এই যে ব্যাজটা যদি আপনার ট্রেনার গাড়িতে থাকে, তার মানে উনি ফুললি ক্যাপাবল এবং উনি অ্যাপ্রুভড driving instructor DVSA থেকে। সো ডেফিনেটলি আপনি, আমার পরামর্শ থাকবে, একটু খরচ যদি একটু বেশিও হয়, আপনি ADI licence প্রাপ্ত ট্রেনারের কাছ থেকে ক্লাস করবেন। আর PDI থেকেও করতে পারেন, যেমন আপনার কোনো বন্ধু বা আপনার কোনো রিলেটিভ হয়তো বললো যে আমার অমুক ট্রেনার পরিচিত, গিয়ে দেখলেন তার PDI, ডেফিনেটলি আপনি যেতে পারেন, যেহেতু আপনার পরিচিত জন রেকমেন্ড করেছে এবং তারাও পাশ করেছে হয়তো। তো এখান থেকেও ক্লাস করতে পারেন। হয়তো রেটও অনেক ক্ষেত্রে খুব বেশি হলে কয়েক পাউন্ড কম বেশি হতে পারে, তবে ম্যাক্সিমাম সময় দেখা যায় খুব বেশি পার্থক্য হয় না আসলে। কিন্তু আমরা স্টুডেন্টরা জানি না বলে আমরা এই PDI এর কাছেই ক্লাস করতে থাকি এবং ক্লাস সংখ্যা আরও বাড়তে থাকে, যার কারণে আমাদের সময় অর্থ দুইটাই বেশি সময় বেশি লাগে। সো শুরু থেকেই যদি আপনি ADI এর কাছে করেন, তার মানে হচ্ছে আপনি একদিক দিয়ে নিশ্চিন্ত যে আপনার ট্রেনার ফুললি ক্যাপাবল। ওকে, এই যে এখানে দেখুন কোয়ালিফিকেশন, বেশ কিছু জিনিস এখানে ব্রিফ করা আছে। তো আমি আসলে এত কিছু এখানে আমি বলবো না, আপনি আপনার মতো করে ADI PDI লিখে সার্চ করে দিবেন। ADI এখানে বলছে যে ADI হচ্ছে PDI এর ফুল ফর্ম হচ্ছে পটেনশিয়াল ড্রাইভিং ইনস্ট্রাক্টরস, অর্থাৎ এ ট্রেইনি অবস্থায় আছে, এরপরে উনি এরপরের ধাপ হিসাবে ADI তে যাবে। আর ADI এর ফুল ফর্ম হচ্ছে অ্যাপ্রুভড driving instructor, অর্থাৎ উনি অলরেডি অ্যাপ্রুভড হয়ে গেছে। তো ডেফিনেটলি ট্রেনারের গ্লাস খেয়াল করবেন, চেক করবেন, তারপরে যদি দেখেন এরকম গ্রিন, তাহলে ডেফিনেটলি আপনি ওনার কাছে ক্লাস করতে পারেন। তো এটা গেল ADI এবং PDI। সো আপনি অবশ্যই ADI এর কাছে যাবেন। তো আরও একটা সহজ মাধ্যম আছে যে আপনি হয়তো এখন জানেন না কার কাছে যাবেন, কিভাবে ক্লাস করবেন, কোথাও কাউকে চেনেন না আপনি যেখানে থাকেন। সো আপনি এই গভর্নমেন্টের ওয়েবসাইটে এসেই কিন্তু আপনি ADI ট্রেনার খুঁজে পেতে পারেন, কারণ গভর্নমেন্টের ওয়েবসাইটে এরকম আপনার পোস্ট কোড অনুযায়ী অ্যাপ্রুভ, পোস্ট কোড অ্যাপ্রুভড আপনার ট্রেনার অলরেডি লিস্টেড আছে। তো এই লিঙ্কটা আপনি এখানে পাবেন, এই যে find driving school and lesson. আমরা এগুলো ভিডিও কোর্সের ডেসক্রিপশনে আমরা দিয়ে দিব। তো এখানে আমরা যদি যাই, তারপরে আমি চলে আসি যে স্টার্ট now, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পরে দেখবেন ওকে, এই যে অ্যাপ্রুভড driving instructor সরাসরি আপনাকে এরকম একটা স্ক্রিনে নিয়ে আসবে। ADI, অর্থাৎ এখানে আপনি যাদের দেখবেন ADI ডিগ্রি থাকবে। সো সাপোজ আমি একটা পোস্ট কোড দেই, আমি এখানে সাপোজ আমি একটা পোস্ট কোড দিলাম, এখানে আমি ফাইন্ড দিলাম, অর্থাৎ এই পোস্ট কোডের আন্ডারে যেই ট্রেনারগুলো আছে গভর্নমেন্টের লিস্টেড, ডেফিনেটলি তাদের ডিগ্রি ADI আছে, আপনার কিছু চেক করা লাগবে না, যেহেতু এটা গভর্নমেন্টের ওয়েবসাইটে আছে, DVSA এর ভেরিফাইড। সো আপনার কিছু চেক করার দরকার নেই। এখান থেকে ফোন নাম্বারে আপনি ফোন দিয়ে ডিরেক্টলি তারা যদি অ্যাভেলেবেল থাকে আপনি ক্লাস করা শুরু করে দিতে পারেন। এই যে এখানে দেখুন তিনটা রেটিং আছে, ADI কপ, তারপর স্ট্যান্ডার্ড চেক গ্রেড, CPD। তো আমি এই দুটা বিষয় বলি। এই যে দেখুন CPD, ADI, so সবগুলো সাথে কিন্তু সব ডিগ্রি নেই। যেমন এখানে আবার গ্রেড চেক করে দিয়েছে, অর্থাৎ 51-তে 43 পেয়েছে। যত বেশি এ গ্রেড ট্রেনার, যে আবার এই যে এটা দেখুন, এটা হচ্ছে বি গ্রেড ট্রেনার। ডেফিনেটলি উনি একটু এ গ্রেডের চেয়ে কম কোয়ালিফাইড। সো আপনি যখন চেক করবেন তখন ডেফিনেটলি এ গ্রেড চেক করবেন। তো এখানে আরো অনেক ট্রেনার আছে, আপনি সর্ট আউট করে দিবেন। আপনি ADI সিলেক্ট করে দিলেন। সো ADI সিলেক্ট করার পরে সবাই ADI চলে আসবে। এই যে দেখুন অলরেডি গ্রেড চেক করা আছে। আপনি গ্রেড চেক করা যদি নাও থাকে, ADI থাকলেও যথেষ্ট। গ্রেড সহ যদি পান তাহলে তারও ভালো। এখানে আপনার অ্যাড্রেসের যেই আমি পোস্টকোড দিয়েছি সেটার কতটুকু কাছে তারা থাকে সেই অনুযায়ী এখানে চলে এসেছে। তো আপনি যেটা করবেন, শুরু থেকে আপনি ফোন করে করে সবার কাছে ফোন দিবেন। যদিও এটা একটু বিরক্তিকর, কিন্তু আসলে ভালো ট্রেনার পাওয়া এবং অ্যাভেলেবেল পাওয়া একটু পেইনফুল। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আপনার হয়তো বেশ কয়েকটা ফোন করা লাগতে পারে, 10-15টাও লাগতে পারে। আবার লাকি লাকি গ্রুপে পড়লে হয়তো শুরুতেই কয়েকটা কলই পেয়ে যেতে পারেন। সো এখানে ফোন দিবেন, ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে অ্যাভেলেবেল আছে কিনা। যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি এনরোল করে ফেলবেন এবং কন্টিনিউ করবেন। একজন ট্রেনারের আন্ডারে সপ্তাহে মিনিমাম 2 ঘন্টার একটা ক্লাস করে 6 মাস যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আশা করা যায় আপনি পাশ করে ফেলবেন। যেহেতু ADI ট্রেনার এবং ডেফিনেটলি তারা কোয়ালিটি ফুল, সো আপনি পাশ করে ফেলবেন। তাড়াহুড়ো করবেন না। অমুকে বলবে আপনাকে 1 মাসে পাশ করায় দিবে, অমুকে বলবে সে দুইবারে জায়গায় একবারে পাশ করেছে, এইসব কথায় কান দিবেন না। সবার মেধা সমান না এবং এগুলো আপনাকে ডিস্ট্রাকশন দিবে এবং কাউকে জানানোর দরকার নেই যে আপনি কবে পরীক্ষা দিবেন, কবে ডেট ইত্যাদি কাউকে জানানোর দরকার নেই। সরাসরি পাশ করে আপনি গাড়ি নিয়ে তাদের বাসায় যাবেন ইনশাল্লাহ। ওকে, সো আশা করি ট্রেনার নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। ADI, PDI এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তো এবার ফাইনাল আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক্সাম ডেট। এটা এই দেশে মানে ইউকেতে এক্সামের ডেট পাওয়াটা খুবই টাফ। 4-5 মাস সময় ওয়েট করা লাগে। আপনি যদি কোনো কারণে ক্যান্সেল করে দেন বা রিশিডিউল করেন আবারও 4-5 মাস ডেট। সো এই পেইন থেকে মুক্ত পাওয়ার জন্য বেশ কিছু ধাপ রয়েছে। এক একজন এক একভাবে ট্রাই করে। যেমন অনেকে ট্রেনারের কাছ থেকে এরকম ডেট বুক কিনে নেয়, সে চার্জ করে। যেহেতু ট্রেনাররা সাধারণত এই দেশি হয়, ভালো ট্রেনাররা এই দেশি, ব্রিটিশ বা এই দেশি ট্রেনাররা চার্জ খুব বেশি করে। একটা টেস্ট বুকের জন্য ডেট আপনি 200-250 পাউন্ডও আপনাকে চার্জ করতে পারে। এছাড়া অনেক স্ক্যামার পাওয়া যায়। ফেসবুকে গেলেই দেখবেন যে অনেক স্ক্যামার বলবে যে আমি আপনাকে ডেট ফি বুক করে দিব, আপনি আমাকে অত টাকা দিবেন, আগেই এত টাকা দিবেন, এইসব এইসব বিভিন্নভাবে আপনাকে স্ক্যাম করতে পারে। এছাড়াও বিভিন্ন থার্ড পার্টি পদ্ধতি রয়েছে যেগুলো অনেক সময় সিকিউর নাও হতে পারে। সো এক্ষেত্রে সলিউশন কি? আমি যেহেতু এই কোর্সটা করেছি, আপনি থিওরি পাস করেছেন এবং আমরা Projukti Team প্রায় 10 বছরের উপরে বাংলাদেশ সার্ভিস দিয়ে এখন এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল মার্কেটে প্রবেশ করেছি, অর্থাৎ ইউকে সহ আমরা গ্লোবালি আমাদের কোর্সগুলো নিয়ে আসব।
নিয়ে আসছি। সো আমরা কিন্তু অলরেডি ট্রাস্টেড সোর্স। যদি ইনকেস আপনার এরকম সাপোর্ট দরকার হয় যে আপনার আগামী এক মাসের মধ্যে আপনার ট্রেনিংয়ের ডেট লাগবে, টেস্টের ডেট লাগবে, সো ডেফিনেটলি আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আমার ইমেল অ্যাড্রেস আমি এই ভিডিওর নিচে দিয়ে দিব, যেটা আপনি আমাকে মেল করে আপনি ডিটেলস বললে আমরা সেখানে প্রসিডিওরটা বলে দিব। খুব অল্প খরচ এবং আগেই পেমেন্ট করার প্রয়োজন হবে না। আমরা টেস্ট বুক করে দিব, তারপরে যখন আপনার সব কিছু ফাইনাল হবে তারপরে আপনি পেমেন্ট করবেন এবং চার্জটা খুবই কম হবে, 100 পাউন্ডের নিচেই হবে। সো সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর যেহেতু থিওরি টেস্টে আমাদের প্রধান উদ্দেশ্য, আশা করি থিওরি টেস্ট যেহেতু আপনি পাশ করে ফেলেছেন বা করে ফেলবেন, আপনার জন্য অভিনন্দন। এরপরে ড্রাইভিং টেস্টে কিভাবে পাশ করবেন সেটা নিয়ে যদি গাইডলাইন চান সেটাও জানাবেন, আমরা সেটা নিয়েও একটা পরিপূর্ণ গাইডলাইন তৈরি করব, যেটা ফলো করলে আপনি ড্রাইভিং টেস্টটাও খুব সহজে পাশ করে ফেলবেন। ধন্যবাদ।